ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে ডিজিটাল এক্স-রে মেশিন নিয়ে জোর বিতর্ক, সাংসদের দাবি ওড়ালেন বিধায়ক। গত ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে সাধারণ মানুষের চিকিৎসার উন্নতি ঘটানোর জন্য ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিংহের তরফ থেকে রাজ্য সরকারের তহবিল থেকে একটি ডিজিটাল এক্স-রে মেশিন, একটি ইউএসজি মেশিন হাসপাতাল কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়। বছর ঘুরে গেলেও সেই মেশিনে কখনো কাজ শুরু করতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। ডিজিটাল এক্স-রে মেশিনের জন্য উপযুক্ত ঘর তৈরি না থাকায় এমন ধরনের অসুবিধা হচ্ছে বলেই জানানো হয় হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে। বুধবার ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে স্মার্ট ও ওপিডি ভবনের শিলান্যাসে গিয়ে ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিক সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, তিনি এই হাসপাতালে একটি ডিজিটাল এক্স-রে মেশিন, একটি ইউএসজি মেশিন দেবেন। তিনি আরও বলেন, ভাটপাড়ার বিধায়ক পবন সিংয়ের তহবিল থেকে এক্স-রে মেশিন দেওয়ার কথা ছিল হাসপাতালকে, কিন্তু সেই অর্থ রাজ্য সরকারের কাছ থেকে এলেও এক্স-রে মেশিন কেনা হয়নি বলে অভিযোগ সাংসদ পার্থ ভৌমিক। তিনি আরও বলেন, পবন সিংয়ের কাছে যদি উপযুক্ত প্রমাণপত্র থাকে তিনি দেখান। অপরদিকে এই বিষয় নিয়ে বলতে গিয়ে ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিং জানান, বিগত এক বছর আগে রাজ্য সরকারের তহবিল থেকে তিনি একটি এক্স-রে মেশিন এবং ইউএসডি মেশিন হাসপাতালকে দেন, যার উপযুক্ত প্রমাণও তিনি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। সাংসদ বিধায়কের বিতর্কের মধ্যেই বিধায়কের কথাতেই কার্যত মান্যতা দিলেন ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতাল সুপার ডাক্তার মিজানুর ইসলাম। তিনি বলেন, হয়তো মেশিন দুটি এসেছে, আমার জানা নেই। যদিও সাংবাদিকদের প্রশ্নে তিনি খানিক ঘাবড়ে গিয়ে বলেন, ডিজিটাল এক্স-রে মেশিন হাসপাতালে আসলেও পরিকাঠামোগত বেশ কিছু সমস্যার জন্য এই মেশিন এখনও চালু করা সম্ভব হয়ে ওঠেনি।
আপনাকে আজকে না, এক বছর আগেও আমি মিডিয়ার মাধ্যমে আমি আমার যেরকম আমি আমার এমএলএ ফান্ড থেকে X ray machine, U S G machine already আমি দিয়েছে, আপনাকে আগেও প্রুফ দিয়েছে, এখনও প্রুফ দিচ্ছে। দেখুন এই আমার যে আছে, আমি অলরেডি এই সেভেন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশকে আমি দিয়েছে, এক বছর হয়ে গেছে। ইউএসজি মেশিন স্টার্ট করেছে, এক্স রে মেশিন এখনও রাখা আছে। আমি কতবার ডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছে, ডিএম সাহেব বলছে কি পিডাব্লিউডি কাজ করছে, কাজ ফিনিশ হলে এক্স রে মেশিনের জন্য এক্স রে রুম একটা রেডি করতে হয়, এক্স রে রুম রেডি হয়ে যাবে, আপনার মেশিন চালু হয়ে যাবে। এক বছর লেগে গেছে পিডাব্লিউডি গিয়ে কাজ করতে। আমি মিথ্যা কথা বলছি না, দেখুন এখানে অর্ডারও আছে, টোয়েন্টি নাইন লাখ এ আছে, means X ray machine plus U S G machine plus আপনি দেখুন স্টেটাসও আছে, এক্স রে মেশিন আমি দিয়েছে। এ দেখুন একটা আমার না লেটার আছে, আমি মিথ্যা কথা বলছি তো আপনি নিজেই দেখুন, মেমো নম্বর আছে, সব কিছু আছে, কি কব দেওয়া আছে, ডেলিভারি চালানো আছে, কি কব দিন হসপিটালে রাখা গিয়েছে।
ওর মধ্যে মেমো নাম্বার আছে।
আর ইউএসজি মেশিন জন্য কি রাখা যেদিনে ইউএসজি মেশিন চালু হয়েছে, আমাকে ফোন করে বলছে কি ইউএসজি মেশিন চালু হবে, আপনি আপনাকে ওপেনিং করতে হবে না, আপনি ওপেনিং করলে ইউএসজি মেশিন চালু হবে না। তো আমি বলছি ঠিক আছে বাবা, আপনিই চালু করে দিন, আমার দরকার নেই, মানুষের জন্যে আছে তো, মানুষ সুবিধা পাবে, আমার ওর থেকে কিছু বড় এ নেই। আমি করলে এরকম নেই কি আমি করলে তবু তোই মেশিন চালু হবে, এরকম ব্যাপার নেই, আপনি চালু করে দিন মেশিনকে। তো এরকম তো রাজনীতি এখানে হয়, তো আমি কি করবো বলুন তো?
এখন কি মেশিন নিয়ে রাজনীতি?
বিরোধী দলের বিধায়ক হওয়ার জন্য কি
নিশ্চয় না। তো আপনি ভাবুন, একটা পনেরো লাখে পনেরো লাখ টাকা দিয়ে মেশিন একটা রাখা আছে এক বছর থেকে, ও মেশিন তো রাখা রাখা খারাপ হয়ে যাবে। ও তো আমার জন্যে তো মেশিন নেই, ও তো গরিব মানুষ জন্যই আছে। এখানে যে ভাটপাড়ার লোক আছে ওর জন্যেই তো রাখা আছে মেশিন। কি এক্স রে মেশিন, ওখান থেকে আপনি এক্স রে করাতে পারবে উইথ ফ্রি অফ কস্ট, এর জন্যে তো রাখা আছে। আজকে দেখুন আমার মেশিনকে সাইড করে দিচ্ছে, ওর নিজে দেখাচ্ছে কি আমি এ কাজ করছে, আমি ও কাজ করছে, অমুক তমুক বলছেন কি আমি এ কাজ করছেন, লেকিন আপনি আপনার কাজ করুন না। লেকিন একটা বিধায়ক জব কিছু ও নিজে ফান্ড থেকে নিজে ফান্ড থেকে দিচ্ছে, আমি আমার পার্সোনাল থেকে তো দিচ্ছে না।
সরকারি টাকাই তো, রাজ্য সরকারের টাকায়।
ও ফান্ড তো ভাই সরকারি টাকা আছে, মিন্স পাবলিক টাকা, তো ফান্ড জন্যে পাবলিকই জন্যে জব টাকা ইউজ হচ্ছে, তো ও ফান্ডকে আপনি ভালো করে ইউজ করতে দিচ্ছে কেন না? আমি তো নিজের জন্যে তো ইউজ করছে না। আর ওর উপরে আপনি বলছেন না এ তো মিথ্যা কথা আছে, এরকম কিছু মেশিন দেওয়া আছে না, তো আমার কাছে তো প্রুফ আছে, এ তো প্রুফ আমার, আমি তো নিজে বাড়ি থেকে বসে বসে তো প্রুফ রেডি করেছেন না, এ তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকেই এই সব লেটার আছে, আপনি দেখুন।
ডিএম সাহেব জানতেন তো যে
ডিএম সাহেব ভালো করে জানে, ডিএম সাহেবকে আমি মেসেজও করেছে, মেলও করেছে, লেটারও দিয়েছে, বাই পোস্ট সব কিছু করেছে। ডিএম সাহেব আমাকে বলেছেন কি, ডিএম সাহেব বলছে কি এখন কাজ চলছে, ঠিক আছে, একটা সময় লাগবে। আপনি দেখুন আমি সুপারিনটেন্ডেন্ট সাহেবকেও হোয়াটসঅ্যাপ করেছে, কি লেখা আছে সব কিছু আপনি ভালো করে দেখতে পারবেন। ইভেন মাস পিটিশনও দিয়েছেন। আমি আমার এখানে ভাটপাড়ায় পনেরো পনেরো ফিফটিন হান্ড্রেড অভাব লোক মাস পিটিশন দিয়েছে কি এক্স রে মেশিনকে আপনি তাড়াতাড়ি চালু করুন। এর এই মাস পিটিশন আমি জমাও করেছেন ডিএম সাহেব পাশে, ইভেন সুপারিনটেন্ডেন্ট সাহেব পাশেও কপি দিয়েছে, আপনি ভালো করে দেখতে পারবেন, দেখুন কি লেখা আছে। আমি পুরো রিকোয়েস্ট করছে, ওর পরেও আপনি দেখুন এই লেটারও আমি করেছে,
তারপরও এখন মেশিন নিয়ে রাজনীতি করছে।
তারপরেও মেশিন এরকমই মেশিন রাখা আছে ওখানে, কাজ চলছে না মেশিনে। আপনি ভাবুন এক বছর উপরে হয়ে গেছে।
সাংসদ বলছেন উনি নতুন মেশিন দেবেন, তাহলে আপনার মেশিন
ও নতুন মেশিন দেয় या ওর এক্সট্রা অ্যাডভান্স মেশিন দেয়, আমার ওর দেখা আমার ব্যাপার নেই।
আপনার মেশিন কোথায়?
আমি যে মেশিন দিয়েছে মানুষের জন্যে, অ্যাটলিস্ট ওই মেশিনকে তো ইউজ করুন। ও মেশিন তো খারাপ হয়ে যাবে রাখা রাখা। নেক্সট টাইম তো আমি কিছু ইচ্ছাও করে দিতে চাই, আমার ইচ্ছাও হবে আমি দিতে পারবে না।
তো এখানে মানুষই বলবে না, তো এইসব রুলিং পার্টির লোক বলবে কি এ এমএলএ কিছু করে না, এমএলএ চুপচাপ থাকে, এমএলএ কিছু কাজ করতে চায় না। তো এমএলএ জব কাজ করছে তো এমএলএ কাজকে আপনি করতে দিচ্ছে না।
আজকে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল ভাটপাড়া?
না।
সেটা আমার কাছে রিসিভের তো ব্যাপারটা থাকে না, সেটা আমাদের যারা স্টোর কিপার তিনি রিসিভের ব্যাপারটা থাকবেন। তবে আমি এইটুকু বলতে পারি যে ফান্ড আমাদের একটা জিনিস আসলেই তো হয় না, একটা জিনিস বসাতে গেলে তার একটা সেফটি সিকিউরিটি লাগবে। আমি একটা যে যদি একটা জিনিস জিনিসটা এসছে কিনা সেটা আমাকে দেখে বলতে হবে, না দেখে আমার কাছে প্রচুর ইকুইপমেন্ট আছে।
জিনিসটা এসছে? আপনি একটা কাগজ পাঠিয়েছেন এমএলএ ভাটপাড়ার কাছে যে পিডব্লিউডি থেকে কোনো একটা ঘর তৈরি করে দেওয়া হয়নি, সেই ঘরটা তৈরি করে আপনি মেশিনটা ইনস্টলেশন করবেন, এক্সরে মেশিন।
হ্যাঁ, পিডব্লিউ সেটা অবশ্যই, সে পিডব্লিউ সে তার জন্য অনেক ব্যাপার আছে, শুধু ঘর তৈরি করলে হবে না, মেশিন আসলেও হবে না, মেশিন এস আমি শিওর না সেটা এসছে কিনা, সেটা আমার স্টোর কিপার ভালো বলতে পারবে, ঠিক
মেশিনটা এসছে এসছে মেশিনটা এসছে
আপনি জানেন
আছে। সেটা আমার কাছে তো সব জিনিস কি আমার কাছে জানা যাবে?
না, আপনি সুপার তো আপনি জানেন
আমি এইটুকু জানি ইউএসজি যিনি ইউএসজি যেটা সেটা ওনার দান করা, ডোনেট করা, সেটা চলছে। তবে হ্যাঁ, আমাদের যিনি এখনকার বিধায়ক, আমার সরি বিধায়ক বলছি, যিনি সাংসদ, তিনি কিন্তু আর একটা ইউএসজি মেশিন দিচ্ছেন এবং আর একটাও X ray ডিজিটাল X ray দিচ্ছেন।
মানে ওটা আগেরটার সাথে এটাও।
আমরা দুটো পাচ্ছি, ডবল, ভাটপাড়ার জন্য ডবল।
মানে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ।
এটা তো আমি বলতে পারবো না, আমি তো আমন্ত্রণকারী নই।
বলছি এখানে ডিজিটাল এক্সরে মেশিনও পড়ে রয়েছে, এখনো চালু হয়নি।
ডিজিটাল এক্সরে মেশিন তো আমি শুনলাম আসেইনি হসপিটালে।
বিধায়ক বলছেন যে
বিধায়ক দাবি করছেন যে তিনি দিয়েছেন, কিন্তু।
বিধায়ক বলছেন যে এসেছেন কিন্তু ঘর দেয়নি।
তাহলে তো নিশ্চয়ই নিশ্চয়ই তার কাছে রিসিপ্ট আছে। উনি যদি দিয়ে থাকেন তাহলে তো তার কাছে রিসিপ্ট থাকবে।
একটা বড় প্রশ্ন।